Hey guys, thank you for clicking this video. বন্ধুরা, আজকের আমরা শিখতে চলেছি কিভাবে আমরা আ লিটল বিটের থ্রোতে মাধ্যমে এইরকম সেন্টেন্স ইজিলি বানাতে পারি যে আমি কম বেশি এই ঘটনার বিষয়ে জানি, তুমি কম বেশি প্রতিদিন পড়াশুনো করো, সে কম বেশি তার পিতা মাতাকে দেখভাল করে। হ্যাঁ বন্ধুরা, জাস্ট আমরা এইরকম সেন্টেন্স তো প্রচুর বানিয়ে নিই যে আমি এই ঘটনার বিষয়ে জানি, আমি প্রতিদিন পড়াশুনো করি, বাট এই যে কম বেশি আমরা কিভাবে সেন্টেন্সে ইউজ করে সেন্টেন্সকে আরও প্রপারলি এবং পারফেক্টলি বানাতে পারি তা আজকের আমরা এই ভিডিওতে শিখব। সো চলুন আমরা সেন্টেন্সগুলি বানিয়ে দেখি। আমি কম বেশি এই ঘটনার বিষয়ে জানি। So I know a little bit, I know a little bit, আমি কম বেশি জানি। কি বিষয়ে? এই ঘটনার বিষয়ে। About this incident, about this incident. তো চলুন নেক্সট সেন্টেন্সটি, তুমি কম বেশি প্রতিদিন পড়াশুনো করো। সো তুমি কম বেশি প্রতিদিন পড়াশুনো করো। সো তুমি you study, you study, তুমি পড়াশুনো করো কম বেশি। সো কম বেশির জন্য আমরা ব্যবহার করব a little bit. You study a little bit, তুমি কম বেশি পড়াশুনো করো প্রতিদিন, daily. You study a little bit daily, তুমি কম বেশি প্রতিদিন পড়াশুনো করো। সো নেক্সট সেন্টেন্সটি, সে কম বেশি তার পিতা মাতাকে দেখভাল করে। So say he cares of his parents, he cares of his parents, সে তার পিতামাতাকে দেখভাল করে কম বেশি, a little bit, a little bit. He cares of his parents a little bit, সে তার পিতামাতাকে কম বেশি দেখাশুনো করে। সো আপনার জন্য একটি হোমওয়ার্ক যে তুমি কম বেশি সব কাজ জানো, তুমি কম বেশি সব কাজ জানো, চট করে এটি কমেন্ট বক্সে লিখে ফেলুন। এবং যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না।